Start.
কি গো বৌমা, আমার ছেলেটা ওইখানে পুজো করছে আর তুমি এখানে বসে বসে ভাত খাচ্ছ? তোমাকে কোনো লজ্জা শরম নেই? হ্যাঁ, বেয়াক্কেলে মেয়ে ছেলে, বাবা মা কিছু শেখায়নি?
আপনি এইভাবে কথা বলছেন কেন মা? আপনাকে তো আমি কিছু বলিনি, আমি খাচ্ছি। আর আপনি আমার বাবা মা তুলে কথা বলছেন কেন? আমি অন্যায় করেছি আপনি আমাকে বলুন, এখানে আমার বাবা মা কি করতে আসছে? হ্যাঁ মা, আপনি যেন কি বলছিলেন আমাকে? এবার বলুন।
বল।
হ্যাঁ মা, কি বলছিলেন আপনি? হ্যাঁ এবার বলুন।
দেখো মা, আমি তোমাকে খারাপ কিছু বলিনি। আমার ছেলেটা ওই ঘরে পুজো দিচ্ছে আর তুমি বসে ভাত খাচ্ছ, সেই জন্যই আমি বলেছিলাম কথাটা।
দেখুন মা, ওকে তো আমি স্বামী বলে মানিই না, তো ওর জন্য আমি কি অপেক্ষা করব? তা আমার খিদে পেয়েছে, আমি খেয়ে বেরিয়ে গেছি, তো কি হয়েছে তাতে?
ও কি বলে গেল? আমার ছেলেকে স্বামী বলে মানে না? আমি কাকে নিয়ে এসেছি ঘরে? আমি কাকে নিয়ে এসেছি ঘরে? আমার ছেলেকে স্বামী বলে মানে না। আমার ছেলেটা একটু শান্তি পেল না। আমার ছেলেটা একটু শান্তি পেল না।
কি হয়েছে মা, কাঁদছো কেন মা?
কি হয়েছে? কি হয়েছে মা? কি হলো মার? কি হলো? কি হয়েছে মার? কি হয়েছে? কি হয়েছে মা? কাঁদছো কেন মা?
বাবা কি বলে গেল রে, তোকে বলে স্বামী বলেই মানে না।
কি কি হয়েছে? মা কেঁদো না, কেঁদো না তুমি।
কি কর বাবা, কর বাবা,
শোনো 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 মা, কেঁদে লাভ নেই কোনো।
খুব চুপ কর, চুপ কর বাবা, তুই কি নিয়ে থাকবি বাবা, কি নিয়ে থাকবি,
আমার যে পোড়া কপাল,
থাকবি বাবা, কি নিয়ে থাকবি? ওই বউ তোকে শান্তি দেবে না।
তুমি ছাড়া তো আমার কেউ নেই মা।
বাবা, কি নিয়ে
তুমি কাঁদলে আমার যে বুক কেটে যায়,
কি নিয়ে থাকবি বাবা? বাবা একটু শান্ত হ, একটু শান্ত হ বাবা, একটু শান্ত হ,
তুমি কাঁদলে আমার তো আমি একটু থাকতে পারি না।
শান্ত হ বাবা।
তুমি কেঁদো না মা, তুমি ছাড়া আমার কেউ নেই। তুমি তো জানো এখনকার বউরা সেরকম নয়, যেসব স্বামীরা মানে না স্বামী বলে।
কি হবে তাই ভাবছি বাবা, কি হবে তাই ভাবছি বাবা।
তার কিচ্ছু করার নেই মা, কিচ্ছু নাই, কিচ্ছু করার নেই। এই যুগটা তো এরকমই চলছে। স্বামীকে ভাত খেতে চায় না, মা বাবাকে ভাত দেয় না, এর থেকে আর কি হবে তুমি বলো?
দেখে শুনে আনতে পারলো না।
সব আমার কপালে দোষ, আমার কপালে যা ছিল তাই হয়েছে। কান্না করে কোনো লাভ হবে না মা, লাভ হবে না। কেঁদো না মা, কেঁদো না। চুপ করো, চুপ করো মা, চুপ করো, চুপ করো।
এসো।
আচ্ছা, কোথায় যাচ্ছ এই দুপুরবেলা?
সেটা কি তোমাকে কৈফিয়ত দিয়ে যেতে হবে আমাকে? আমি কোথায় যাচ্ছি?
কৈফিয়ত দিতে হবে না আমার? তুমি খাচ্ছ, আমার পড়ছে, তুমি আমাকে কৈফিয়ত দেবে না?
তোমার খাচ্ছি, তোমার পড়ছি, তুমি বিয়ে করে এনেছো, তোমার খাচ্ছি, তোমার দায়িত্ব। আমি তো তোমার আমায় আমি পছন্দ করছি না, আমি তোমাকে কথা বলে যাওয়া, তোমাকে কৈফিয়ত দিয়ে যাওয়া।
কি বলে মা, কি কথাগুলো বলে শুনতে পাচ্ছ? হ্যাঁ, না, তোমার তোমার ভাবনাটা কি আমি সেটা জানতে চাই। তোমার ভাবনাটা, তুমি যে স্বামী বলে মানো না, ঠিক আছে, আমার মাকে বলে দিয়েছো স্বামী বলে মানিও না,
সেটা আমার মার সাথে কথা হয়ে গেছে, তা তুমি এর মধ্যে কথা বলতে আসছো কেন?
তা তুমি
কেন বারবার আমাকে জিজ্ঞাসা করছো যে তো আমি কেন করছি, কি করছি না করছি? এত কৈফিয়ত দিতে তোমাকে আমি দিতে ইচ্ছুক না। আমাকে আমার মতো চলতে দাও, আমার সাথে বেশি লাগতে এসো না। এই মা ছেলে দুজনের মতো হাল এত খারাপ করে ছাড়বো না, জেলের ঘানি ছাড়িয়ে ছাড়বো, ঠিক আছে? বেশি কথা আমার সাথে তুমি বলতে আসবে না। আমি যাচ্ছি, আমার দরকার আছে, আমি বেরাবো, ব্যাস, কোনো কথা নেই।
কথা দেখো, কথা কথা দেখেছো, কথা দেখেছো, হ্যাঁ কথা দেখেছো? শালা কোন ধরনের মেয়ে ছেলে! আরে তুই কোন জীবনে সুখী হবি না রে, জীবনে সুখী হবি না,
আরে যাও তো, বেশি কথা বলে, সেটা আমি বুঝে নেব।
ঠিক আছে? আজকের মা ছেলে চোখে জল ফেলে তুই জীবনে সুখী হবি না, মনে রাখিস।
তুমি তোমাদের মা ছেলে চিন্তা করো, আমার চিন্তা পরে করলেও হবে, ঠিক আছে?
ও তার মানে একটা তুই ধান্দা পেয়ে গেছিস, ধান্দা পেয়ে গেছিস তাই তো?
হ্যাঁ তাই পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি।
পেয়ে গেছিস, তাহলে আসবি না এই বাড়িতে।
একশো বার আসবো, কেন আসবো না?
কেন আসবি এই বাড়িতে? একদম আসবি না এই বাড়িতে, একদম যেখানে যাচ্ছিস সেখানে চলে যাবি একদম। নোংরা মেয়ে ছেলে কোথাকার একটা। এই মেয়েদের কোনো কিছু হবে না, এই বউ মাথায় দেখবে সারা জীবন আমাদের জ্বালিয়ে পুড়িয়ে খার করে দেবে একদম, আমাদের সারা জীবন খার করে দেবে।
না না, তোর শান্তি হবে না, তোর শান্তি হবে না। ও খুব জেদি, খুব জেদি, খুব জেদি।
আমি কি করলাম জীবনটা, কি করলাম, জীবনটাই শেষ করে দিল।
এ সংসার করতে আসেনি,
এমন একটা ঘরের মেয়ে নিল, গরিবের ঘরের মেয়ে, এ তো অত্যাচার করতে এসছে, আমাদের অত্যাচার করতে এসছে।
এ সংসার করতে আসেনি, তোকে শেষ করতে এসছে।
ভগবান, আমরা যে কপাল কি খারাপ করেছি তার এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। শালা কুত্তার বাচ্চা কোথাকার।
এখন কিছু করতে পারবি না, ও বেশি ইয়ে হয়ে গেছে, আর করা যাবে না।
স্টপ।